দর্শক, আজ আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর একটা কাহিনী শোনাবো, ইলিশ মাছের কাহিনী। দর্শক, এই মুহূর্তে আমি আছি হচ্ছে পদ্মার পাড়ে, আর এই পদ্মার পাড়ে আমি বসেছিলাম, হঠাৎ করে দেখি একটা ইলিশ মাছ একটা জেলে ধরে নিয়ে আসলো, আর আমি সেটা কিনে নিলাম। কিভাবে কিনলাম, কত টাকা দিয়ে কিনলাম, পুরো কিন্তু এই ভিডিওটা দেখতে পারবেন। খুবই চমৎকার একটা ভিডিও, একদম মিস করবেন না। আর এই মাছের টেস্ট বলে বোঝাতে পারবো না, সো ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, আমি এখন আছি পদ্মা নদীর পাড়ে। এত সুন্দর একটা পরিবেশে আমি নৌকায় বসে দোল খাচ্ছিলাম, আর দূর থেকে দেখছি হঠাৎ করে একটা নৌকা আসছে এদিকেই, এই ঘাটে। তো আমি নৌকার দিকে তাকিয়ে আছি। তো একটু পরে দেখি যে একজন জেলে একটা ইলিশ মাছ হাতে করে নিয়ে নৌকার থেকে বের হচ্ছে। আমি তো চলে গেলাম তার কাছে। আমি সহ আরও 3-4 জন ক্রেতা কিন্তু তার কাছে চলে গেল এই ইলিশ মাছটা কেনার জন্য। তো আমি খুব এক্সাইটেড ছিলাম। ইলিশ মাছটা কিন্তু তখনও নড়ছিল একটু একটু করে। তো উনি দাম চেয়েছিল 3500 টাকা, ঠিক আছে। একটা ইলিশ মাছ, পদ্মা নদীর টাটকা ইলিশ, 3500 টাকা, ঠিক আছে। ইলিশটা হয়তো সম্ভবত 1.5 কেজির মতো হবে, 1.5 কেজি সাইজ হবে এই ইলিশ মাছটা। তো আমি হচ্ছে তারপর দামাদামি করে এই ইলিশ মাছটা কিনে নিলাম। কত টাকা দিয়ে কিনলাম ভিডিও লাস্টে সেটা জানিয়ে দিব।
সো গাইস, এই যে সেই ইলিশটা নিয়ে চলে আসলাম, একদম মাওয়া ঘাটের টাটকা ইলিশ। এখন আমার বউ হচ্ছে এটাকে করবে, সো কোটাকাটি শুরু করো।
আগে একটু ভালো করে ধুয়ে নিতে হবে।
হ্যাঁ ধো,
আচ্ছা, যদি ভুল করে ইলিশ মাছটা টেস্ট না হয় রান্নায়, তাহলে কি আমরা বাড়িতে বের করে দিবা?
আজকে রাত্রে আদর করবো না।
একদিনই জানি, সমস্যা নেই, টেনশন নেই তাহলে।
একদম মাওয়া ঘাটের টাটকা ইলিশ, এই ইলিশ পদ্মা নদীর, একদম সহজে পাওয়া যায় না। আর ধুও না, আর ধুও না, নদীর থেকে তুলে আনছে আর আমি নিয়ে চলে আসছি।
একদম নদী থেকে তুলে আনছে আর তুমি কিনে ফেলেছো।
না না না, কি করো?
কেটে কেটে ইলিশ মাছের পাটনাতেও টেস্ট আছে,
হ্যাঁ তুমি খাই নে, তুমি খাই নে পাকনা নাকি?
খাওয়া নেই। এত দামি দামি খাবার যদি রান্না বান্না বাই চান্স ভালো না হয় তাহলে তোমার মতো।
আর আমি রান্না করতাম, বিশ্বাস করো, যদি এইসব বাজারের থেকে কিনতাম, কারণ বাজার বা যাত্রাবাড়ি বাজারের থেকে কিনতাম, হ্যাঁ আমি রান্না করতাম। কিন্তু পদ্মার টাটকা মাছ, এই জন্য রিস্ক নিই, একদম পদ্মা নদীতে, বুঝো তুমি, বিশাল ব্যাপার।
সো গাইস, পদ্মা নদীর টাটকা ইলিশ মাছ কুটা কমপ্লিট। এখন আমার বউ রান্না করবে, দেখি রান্না করার টেস্টটা কেমন হয়। এমনি ও কিন্তু ভালোই রান্না করে, খারাপ না। সো দেখা যাক রান্না করার পর। সো গাইস, ইলিশ মাছ কিন্তু রান্না হয়ে গেছে। ও সেই লেভেলের একটা মাথা, মানে এত বড় একটা মাথা আমার বউ রান্না করছে। দেখি খেয়ে দেখি এটা কেমন টেস্ট হয়েছে।
এক।
এটা হচ্ছে মাওয়া ঘাটের একদম জ্যান্ত ইলিশ কিনে আনছিলাম, সেটার মাথা। সো আমার বউ রান্না করছে, খেয়ে দেখি কেমন হয়েছে। মানে কোনো মানে সেই টেস্ট, মানে বলে বোঝাতে পারবো না ভাষায়। অনেস্টলি এত এত টেস্ট এই মাছটাই। যাক, আমার টাকা দিয়ে কিনা সফল হয়েছে। এখন থেকে এখন প্রায় যেতে হবে মাওয়া ঘাটে, বুঝছো, ইলিশ মাছ কিনতে।
না, তুমি মাছটার তো টেস্ট তো আছেই, তাই না? যা রান্না রান্না ভালো।
অনেক সুন্দর রান্না হয়েছে, অনেক রান্না হচ্ছে। আমি 10-এ 10, 10-এ 10, কোনো কথা হবে না।
10-এ 10। আমার মনে হয় কি জানো, মাছটার টেস্ট আছে দেখেই মনে হয় রান্নাটা বেশি ভালো হয়েছে।
না, তোমার রান্নাও সুন্দর হয়েছে। আমি এই জন্য রিস্ক নিইনি রান্না করার। আমি এমনিতে কিন্তু রান্না করি, ঠিক আছে, দুজনে মিলে রান্না করি। তো আজকে আমি আজকে রিস্ক নিইনি, কারণ এত দামি মাছ যদি নষ্ট হয়ে যায়, দামি মাছ বলে কথা না, মাওয়া ঘাটের পদ্মার ইলিশ, একেবারে টাটকা পদ্মার ইলিশ নড়তেছিল, তো সেখান থেকে আমি মাছটা নিয়ে আসছি।
একদম টাটকা। হ্যাঁ।